বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আপনার শরীরে জিনের প্রভাব নাকি জাদুকুফুরির প্রভাব নাকি অন্য কোনো রোগ রয়েছে তা কয়েক মিনিটের মধ্যেই জানতে পারবেন ইনশাআল্লাহ। এমন একটি আমলই আপনাদের মাঝে আজকে ব্যক্ত করব। দেখেন, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন যে আপনারা আপনাদের শরীরে কিসের সমস্যা রয়েছে এই বিষয়টি জানার জন্য অনেকেই ফোন করেন, আবার অনেকেই দেখা যায় হাজিরা দেখার নাম করে আপনাদের কাছ থেকে অনেক টাকাও হাতিয়ে নেয়। আসলে দেখা যায় তারা আপনাদেরকে কোনো রকম সঠিক তথ্য দিতে পারে না। আমি আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, হয়তো বা আপনাদের এই কথাটি খারাপ লাগতে পারে, তবে কথাটি সত্য। আপনারা দেখবেন যে সকল মানুষগুলো মানুষের হাজিরার কথা বলে, অগ্রিম গণনা করে, এটা কিন্তু একেবারেই ঠিক না। তবে আমল তদবিরের মাধ্যমে জানাটাই উত্তম হবে। আপনারা কারো কাছে যেতে হবে না, কোনো বিষয় নিয়ে কাউকে প্রশ্ন করতে হবে না, নিজের চোখে নিজের সামনেই এই আমলের দ্বারা প্রমাণ পাবেন আসলে আপনার শরীরে কোনো জিন আছে নাকি আপনার শরীরে কেউ জাদুকুফুরি করেছে বা আপনাকে কেন্দ্র করে কেউ জাদুকুফুরি করেছে, নাকি আপনার কোনো খারাপ আত্মার প্রভাব রয়েছে, নাকি অন্য কোনো রোগ আপনার শরীরে রয়েছে, এই আমলের দ্বারা জানতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকেই এই কথাটি জানেন যে আমি কোনো আমল দেওয়ার আগে সেটিকে অনেকভাবে পরীক্ষা নিরীক্ষা করি এবং বিশেষ রেয়াজা করেই আপনাদের জন্য আমল তদবির নিয়ে আসি। দেখেন, এই আমলটি দেওয়ার বিশেষ কারণও রয়েছে। আপনারা অনেক সময় দেখা যায়, মূলত আপনাদের দেখা যায় অনেকে জিন চাপিয়ে দেয় অথবা জিন আপনার উপর আক্রমণ করে, দেখা যায় আপনারা জাদু কুফুরির আমল তদবির করেন। এক্ষেত্রে দেখা যায় অল্প স্বল্প সুস্থ হন, কারণ হচ্ছে জিন জাদু কুফুরি কিন্তু একই সূত্রে গাঁথা। তবে যদি আপনি হচ্ছে জিন তাড়ানোর যে তদবিরগুলো রয়েছে, জিনকে শাস্তি দেওয়ার যে তদবিরগুলো রয়েছে, সেগুলো যদি করতে পারেন তাহলে মুহূর্তের মধ্যেই আপনি পরিপূর্ণ সুস্থ হবেন ইনশাআল্লাহ। আবার অনেক সময় দেখা যায় আল্লাহর দুশ্মনরা আপনাদের উপরে বিভিন্ন উপায়ে জাদু কুফুরি করে থাকে। এই জাদু কুফুরিকে নির্ণয় করার জন্য আপনারা অনেক চেষ্টা করেন, কিন্তু কোনো মতেই নির্ণয় করতে পারেন না, কারণ সঠিক তথ্য আপনাদেরকে কেউই দিতে পারে না। যদি দেখা যায় যে আপনার শরীরে জাদু কুফুরির প্রভাব আছে, এটা আপনি বুঝতে পারেন, আর সেটার চিকিৎসা যদি দ্রুত আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি সাথে সাথেই পূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এই জাদু কুফুরির বিষয়টা হচ্ছে এমন যে আপনার উপরে যদি জাদু কুফুরির প্রভাব থাকে, জিনের প্রভাব থাকে, ডাক্তারের কাছে যে যতভাবে নির্ণয় করার চেষ্টা করেন ডাক্তার আপনার রোগের কথা বলতে পারবে না, কিন্তু অন্যান্য রোগ হলে বলতে পারবে। আপনারা অনেক সময় দেখা যায় শারীরিক রোগকে আপনারা জিনের রোগ বলে মনে করেন, জাদুর প্রভাব মনে করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক ক্ষতি হয়। দেখা যায় আপনারা যদি কিসের সমস্যা রয়েছে এটাকে সঠিকভাবে নির্ণয় করতে পারেন তাহলে কিন্তু সহজেই আপনি হচ্ছে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আর এটা দেওয়ার উল্লেখযোগ্য আরো বিশেষ কারণ হচ্ছে আপনারা দেখবেন, একটু আগেই আপনাদেরকে বললাম, জিন এবং যাদু কুফুরি দ্বারা আক্রান্ত যে সকল ভাই বোনেরা রয়েছেন, তারা যদি ডাক্তারের কাছে যান, ডাক্তার কোনোদিন আপনার রোগ নির্ণয় করতে পারবে না। পৃথিবীর এমন কোনো ইনস্ট্রুমেন্ট তৈরি হয়নি, এমন কোনো যন্ত্রপাতি তৈরি হয়নি যার দ্বারা আপনার শরীরে জিনের প্রভাব আছে কিনা, জাদু কুফুরি আছে কিনা এটা নির্ণয় করতে পারেন। তবে আপনার শারীরিক রোগ হলে সেটা আপনি সহজেই জানতে পারবেন। এই জন্য আমি মনে করি আপনার শরীরে জিনের প্রভাব না জাদু কুফরির প্রভাব, এটা জানার জন্য এর চাইতে বড় যন্ত্র আর হতে পারে না। এটা আমল করা একেবারে সহজ, পানির মতো সহজ। শুধু আমলটি সঠিকভাবে করবেন আর মুহূর্তের মধ্যেই আপনি জানতে পারবেন আপনার শরীরে আসলে কি কিসের প্রভাব রয়েছে। তবে আপনারা এই আমল করার ক্ষেত্রে যে কাজটি করে নেবেন, অবশ্য অবশ্যই চেষ্টা করবেন নির্জন জায়গায় বসে আমল করার জন্য অথবা নির্জন ঘরে বসে আমল করার জন্য। যদি ঘরে আমল করেন তাহলে আপনি চেষ্টা করবেন পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে তারপর আমল করার জন্য। তবে আমল করার ক্ষেত্রে সবসময় মনে রাখবেন, বিশ্বাস থাকবে এবং পূর্ণ ভরসা থাকবে আল্লাহ তাআলার উপরে। আর বিশ্বাস রাখবেন যে আল্লাহ তাআলার হুকুমে এই তালসামের খাদেমরা আমার কাজ করে দিবে। কোনো অবিশ্বাস করলে, সন্দেহ করলে কিন্তু আপনার কাছ থেকে ভালো কিছু পাবেন না। এই জন্য পূর্ণ বিশ্বাসের সাথে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে আমল করবেন। আর আপনারা আমল করার আগে চেষ্টা করবেন সরফুল উম্মার এবং তাহসিন করে নেওয়ার জন্য। এই সরফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। কারণ আপনারা দেখবেন, আপনারা অনেক সময় আমল তদবির করেন, শায়েখদের কাছ থেকে আমল তদবির নেন, ফলাফল জিরো হয়। এর কারণ হচ্ছে আপনাদের সরফুল উম্মার তাহসিন জানা নেই, যে সকল শায়েখদের কাছ থেকে আমল তদবির নেন তারাও সরফুল উম্মার তাহসিন জানেন না। এজন্য কিন্তু আমল থেকে ভালো কিছু আসে না। আপনার আমল থেকে ভালো কিছু হয় না, শায়েখদের আমল থেকে ভালো কিছু হয় না, অথবা অল্প স্বল্প ফলাফল পান, পরক্ষণে আবার সেই আগের অবস্থায় ফিরে যান। এর কারণ হচ্ছে যে সকল শায়েখদের সরফুল উম্মার তাহসিন জানা নেই, যে সকল ভাই বোনদের সরফুল উম্মার জানা নেই, তাদের আমলটা ততটা টেকসই হবে না। এই জন্য আপনারা আমল করার শুরুতেই সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আজকে যে আমলটি বর্ণনা করছি, এই আমলটি করার জন্য বিশেষ কোনো মুহূর্ত নেই, আপনার যখন মনে যায় তখনই আমলটি করতে পারবেন। তবে জাদু কুফরি এবং জিন এই সম্পর্কে অবগত হওয়ার জন্য বেশ কিছু মুহূর্ত রয়েছে, সেগুলো সম্পর্কে যদি জানতে চান, ওই সময় যদি আমল করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, দেখবেন কোন সময়গুলোতে জিনের আচর দূর করা এবং জাদু কুফরি নষ্ট করার আমল করা উত্তম। ওই সময়গুলোতেই আপনি এই আমলটি করলে আরও তৎক্ষণাৎ ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের আশ্চর্য আমল পাবেন। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। আর আপনারা জানেন ইউটিউবে আমার দুটি চ্যানেল রয়েছে, দুটি চ্যানেলে প্রায় তিন হাজারের উপর আমল রয়েছে। আপনারা যে কোনো প্রয়োজনে যে কোনো বিষয়ে আমল পেয়ে যাবেন, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন।
আর এই আমলটি দেওয়ার বিশেষ একটি কারণ রয়েছে। এই আমলটি কিন্তু আমি আগেই বলেছি, দেশ বিদেশে হাজার হাজার ভাই বোনেরা এই আমলের দ্বারা তাদের শরীরে জিনের সমস্যা না জাদুকুফরির সমস্যা রয়েছে সেটা নির্ণয় করতে পেরেছেন, নাকি শারীরিক রোগ রয়েছে সেটা নির্ণয় করতে পেরেছেন, এবং সহসাই জিনের আমল করে এবং জাদুকুফরির আমল করে একেবারে বড় বড় সমস্যা থেকে মুক্তি পেয়েছেন। দেখা গিয়েছে যে এই আমলটি দেওয়ার বিশেষ একটি কারণের মধ্যে অন্যতম হচ্ছে এই আমলটির দেওয়ার ক্ষেত্রে অনেকেরই রোগ নির্ণয়ের ক্ষেত্রে এটা হান্ড্রেড পার্সেন্ট সফল হয়েছেন। তবে এই আমলটি বর্ণনা করার ক্ষেত্রে আমার সবচেয়ে বেশি মনে পড়ছে আমার একজন বোনের কথা। এই আমেরিকার সেই বোনটি তার শরীরে কিসের সমস্যা রয়েছে সেটা জানার জন্য তিনি এত পরিমাণ আমল করেছিলেন যে এত পরিমাণ আমল করেছিলেন যে কোনো মতেই তিনি হচ্ছে এইটা থেকে কোনো মতে ইস্তেখারা করেছিলেন, শায়েখদের কাছ থেকে অনেকভাবে জানার চেষ্টা করেছিলেন, কিন্তু সঠিক কোনো তথ্য কেউ দিতে পারছিলেন না। কেউ বলছিলেন জিনের সমস্যা, কেউ বলছেন জাদুর সমস্যা, কেউ বলছে যে কোনো সমস্যাই নেই। তখন তিনি হাঁপিয়ে পড়েছিলেন। ঠিক এই আমলটি দ্বারাই তিনি তৎক্ষণাৎ জানতে পেরেছিলেন তার কিসের সমস্যা হয়েছিল। যখনই তিনি এই আমলটি করেছিলেন সাথে সাথেই তিনি দেখা গিয়েছে এমনভাবে হাসতেছিলেন। তখন তিনি বলছিলেন, শায়েখ আমি তো হাসতেছিলাম। তখন তাকে বললাম যে আসলে মূলত আপনার জাদু কুফুরির প্রভাব, এর জন্য আপনি এভাবে হাসতেছিলেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এই আমলটি করার ক্ষেত্রে কি কি প্রভাব পড়বে সেটা আমি আপনাদেরকে বলে দেবেন ইনশাআল্লাহ। এই আমলটি আরো অনেক ভাই বোনেরা পরীক্ষা করেছেন, সবার কথাই আমি বলতে পারবো না, তবে আপনাদেরকে একটি কথা বলতে পারি যে এই আমলের দ্বারা আপনি সহজেই একদম সাথে সাথেই জানতে পারবেন ইনশাআল্লাহ। তার জন্য আপনাকে যেটি করতে হবে, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি হুবহুব আমি যেভাবে লিখেছি সেভাবে লিখবেন। লিখার পরে আপনাকে যেটি করতে হবে, পৃথিবীর শ্রেষ্ঠ যে কথাটি রয়েছে সেটি হচ্ছে আজিমা দিহরুশিয়া। আপনাদের অনেক আগেই বলেছি যে এমন কিছু কথা রয়েছে যে কথা পাঠ করলে রুহানি জগতের সকল খাদেম আপনার কাজ করে দিতে বাধ্য। এমন কিছু কথা রয়েছে যে কালামের দ্বারা আল্লাহ তাআলা জিন জাতিদের বেঁধে রেখেছেন। এই আমলটি করার ক্ষেত্রে যখনই আপনি আজিমা দিহরুশিয়া, আপনাকে অবশ্যই পাঠ করতে হবে। তালসাম লেখা শেষ হয়ে গেলে যদি আপনি পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন, তবে কতবার শুনবেন সেটা বলে দিচ্ছি, আমি নিজে আগে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি في ألوه أين الأجنة الكبية أين الشمه مرية أين كرض ودرد من أين عصب أين صاحب الجبل الدخان أين الراكب على الفيل المتعمم بالصعبن عجيب بحق الأسماع الإبرانة وبرهم طشيمة عجيب طعن لله رب العالمين। আপনি যে কাজটি করবেন, এটা পাঠ করার সময় মনে মনে চিন্তা করবেন যে এই পবিত্র নামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার শরীরে কিসের প্রভাব রয়েছে তা তৎক্ষণাৎ জানিয়ে দেওয়ার জন্য। এটা মনে মনে আপনি বলবেন, অথবা শুনলেও মনে মনে বলবেন। তবে এটাকে আমার মুখ থেকে শুনে না নিজেরাই পাঠ করেন, তালসাম সামনে রেখে সাতবার আপনাকে পাঠ করতে হবে। এরপরে যে করতে হবে, যেটি করতে হবে সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এই যে আজতনি আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনি যখন এটিকে আমল করবেন আমার কাছ থেকে ইজাজত নিয়ে, তখন আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। যখন আপনি আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরের মানুষ সেটা আমি আমার সাথে কথা বললে বুঝতে পারবো। আপনি যে স্তরের মানুষ হবেন সেই স্তরের এজাজত পাবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই সব কাজ শেষ হয়ে গেলে এই তালসামটিকে আপনার মুখের ভিতরে রাখতে হবে। এরপরে মানে তালসামটি ভাঁজ করে নেবেন, ভাঁজ করে মুখের ভিতরে রেখে মুখ একেবারে আটকে দিবেন। যদি মনে করেন মুখ আটকে দেওয়ার সাথে সাথেই আপনি হাসতে থাকেন, তাহলে বুঝবেন যে আপনার জাদু কুফরির প্রভাব রয়েছে এবং আপনার ওপরে খবিশ জিনগুলো জাদু কুফরির প্রভাবের কারণে আপনার কাছে আসে এবং আপনাকে ডিস্টার্ব করে। আর যদি আপনি কাঁদতে থাকেন তাহলে মনে করবেন আপনার জিনের প্রভাব রয়েছে। আর যদি আপনি কাঁদেনও না, হাসেনও না, তাহলে মনে করবেন জাদুও নেই, জিনও নেই, সাধারণ একটি রোগ আপনার। অর্থাৎ এটি হচ্ছে আপনার চিকিৎসা এই জাদু কুফুরি দ্বারা হবে না, এটাকে আপনাকে ডাক্তারের চিকিৎসা নিতে হবে। আপনাকে হচ্ছে এই তিনটির একটি দেখা গেলেই আপনি বুঝতে পারবেন আসলে মূলত আপনি কিসের সমস্যায় রয়েছেন, আর যে সমস্যায় রয়েছেন সেটার আমল করবেন। জিন তাড়ানোর অসংখ্য আমল আমার চ্যানেলে পেয়ে যাবেন, জাদু কুফুরি নষ্ট করার হাজার হাজার আমল পেয়ে যাবেন। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।